আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
শাহ, আমার প্রশ্ন হলো যে এই যে আজানের উত্তর দেওয়ার ব্যাপারে, যে আমি একজন শায়কের কাছে শুনেছি যে আজানের উত্তর দিলে ওই মসজিদে যতজন সালাত আদায় করে ওই সওয়াবটা নাকি যারা আজানের উত্তর দেয় তারাও পায়।
হুম হুম।
আসলে এই কথাটুকু কতটুকু সত্য? আর লাইভে যদি আমি আজানের উত্তর দেই মক্কা মদিনা, সেক্ষেত্রে কি আমি সওয়াব পাবো সরাসরি লাইভে যেটা হয়?
এই কথাটি কোন সহি আকীদার শেখ বলেছেন না আমাদের দেশের বক্তারা বলেছেন?
উনি পুরোপুরি সহি আকীদা কিনা এখনো আমার সন্দেহ, কিন্তু ওনার একটা প্রোগ্রামে আমি শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ। আজ পর্যন্ত আমার এইরকম কোনো দলিল জানা নেই যে যেটা প্রমাণ করে যে যেই ব্যক্তি আজানের জবাব দিবে সেই ব্যক্তি যত মুসল্লি সেখানে সালাত আদায় করবে সবার সবগুলো পাবে, কোনো দলিল আমার জানা নেই। তবে অন্যান্য ফজিলত আমার জানা আছে যে ফজিলতগুলি রয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। সুতরাং অবশ্যই সবাই যথাসাধ্য চেষ্টা করবেন, যদিও কাজটি সুন্নাত, ওয়াজিব ফরজ নয়। আর যদি কেউ আজানের জবাব না দেয় আর আজানের পরে দোয়া না পড়ে তাহলে গুনাহগারও হবে না, কিন্তু অবশ্যই অবহেলা নেকি হাসিলের ক্ষেত্রে বা নেকি অর্জনে প্রতিযোগিতার ক্ষেত্রে। সুতরাং বলবো যে এই সুন্নাত নফল আমলগুলি যথাসাধ্য আমলের চেষ্টা করবেন। এমনকি দিনই আলোচনা হলেও সুন্নাহ হচ্ছে, সুন্নতের দাবি হচ্ছে দিনই আলোচনা অন্য সময়েও করা যাবে, কিন্তু আজানের জবাব সেই সময়ে দিতে হবে এবং আজানের পর দোয়াটা সেই সময় পড়তে হবে। সুতরাং এই ক্ষেত্রে দিনই আলোচনা বন্ধ করে দিতে হবে, দিনই মাহফিল বন্ধ করে দিতে হবে, প্রশ্ন উত্তর পর্ব বন্ধ করে দিতে হবে, দিন দুনিয়ার কাজকর্ম বন্ধ করে দিতে হবে, quran তেলাওয়াত চলল quran তেলাওয়াত বন্ধ করে দিতে হবে। তারপরে আজানের জবাব দিবেন আর তারপরে দোয়াগুলি পড়বেন ইনশাআল্লাহ তাআলা। তাতে অনেক বড় ফজিলত রয়েছে, কিন্তু যে ফজিলতের কথা বললেন সেই ফজিলত সম্পর্কে আমার কোনো দলিল জানা নেই। আল্লাহ আলম। জি।
জাযাকাল্লাহ খায়ের। এই পর্যায়ে প্রশ্ন করবেন মোহাম্মদ ইব্রাহিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমার সলাৎ সম্বন্ধে আমার নিজের পক্ষ থেকে একটা প্রশ্ন ছিল আর আমার ওয়াইফের পক্ষ থেকে একটা প্রশ্ন ছিল, আপনি যদি সুযোগ করে দেন তাহলে একটু উপকৃত হতাম আর কি।
চলেন, যেটা মনে থাকবে ওটার উত্তর দেবো, নসিব। চলেন বলেন।
আচ্ছা, আমার ওয়াইফের কথা হইতেছে, গত সপ্তাহে যে আপনার এই যে বক্তব্য থেকে যে শুনতে পারলো যে আপনার মহিলারা সলাতের সময় যদি টাকনুর উপরে যদি কাপড় উঠে যায় তাহলে সলাতটা বাতিল হয়ে যায়।
হুম।
তার প্রশ্ন হইতেছে এটা যে সে কি এটা ওদিকে সতর্কতার জন্য অনেক সময় দেখা যাচ্ছে পায়জামা উঠে যায় অথবা দেখা যায় পুরো পা ঢাকা হইতেছে না, তো অধিক সতর্কতার জন্য কি পায়ে মোজা পরতে পারবে?
হুম,
পায়ে মোজা পরে কি সলাত আদায় করতে পারবে?
মোজা পরলে ভালো।
আর আমার
জি, উত্তরটা বলে দিই, মোজা পরলে ভালো। মোজা পরা অজেবের দলিল অকাট্য কোনো দলিল নেই। একদল অজেব বলেছেন, যেমন শেখ ইবনে বাজ বলেছেন রাহিমাহুল্লাহ, কিন্তু শেখ ইবনে উসাইমিন বলেছেন না, কোনো স্পষ্ট অকাট্য দলিল নেই। সুতরাং অজেব করবো না যেটা স্পষ্ট অজেব নয়, কিন্তু কেউ মোজা পরলে ভালো। আর মোজা পরাও জরুরি নয় যদি আপনার সালোয়ার আর যে আছে সেটা ঢিলা ঢিলা না হয়, এত ঢিলা যে নিচের দিকটা ঢিলা যে উপরে উঠে যাচ্ছে হয়তো সেজদা যাওয়ার সময়, এমনটা না হয়। জি হ্যাঁ, অথবা শাড়ি সায়া পরে আছে আর উঠে যাচ্ছে, না না মোটেই না। এমন কাপড় পরবে যেটা একবারে টাকনা নিচ পর্যন্ত, হ্যাঁ, বা পায়ের একবারে জমিন পর্যন্ত ঝুলে আছে, এরকম কাপড় পরবে যাতে করে উঠে না যায়। জি, বারাকাল্লাহ। বলেন, আপনার প্রশ্ন বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে আপনি আপনি বলেছেন যে ওই লজ্জাস্থানের ক্ষেত্রে সামনেরটাও লজ্জাস্থান, তারপরে পিছনে নিতম্ব সহ ওটাও লজ্জাস্থান। এখন
সবই হবে চলে যাস্তান। জি
কেউ কেউ যদি অজু করার পরে পিছনে যদি অজুর পরে যদি পিছনে নিতম্বের উপরে, খালি নিতম্বের উপরে হাত চলে যায়, অথবা যদি পিছন দিকে কোনো হাত চলে যায়, এতে কি অজু নষ্ট হবে?
না, নিত হাত গেলে হবে না, কারণ হাত স্পর্শ করলে যে উজু নষ্ট হয়, এই ক্ষেত্রে মাম্মাসা জাকারাহু, যেই ব্যক্তি তার গুপ্তাঙ্গ বলা হয়েছে, সেখানে বলা হয়নি যে আওরাত, হ্যাঁ গুপ্তাঙ্গ। সুতরাং বা পুরুষ হোক বা মহিলা হোক, গুপ্তাঙ্গ যদি হাত যায়, জি, সেটা সামনের দিকে। বাকি কথা হলে যে কাপড় যদি নেমে যায় আর সলাত অবস্থায় কাপড় পুরোটাই যদি খুলে যায় উজু নষ্ট হবে না, কিন্তু কাপড় যদি নেমে যায় সলাত অবস্থায়, সলাত অবস্থায় যেহেতু সাতরুল আওরা হচ্ছে শর্ত, আর শর্ত না থাকলে মশরুত পাওয়া যাবে না, অর্থাৎ শর্ত যদি বিদ্যমান না থাকে তাহলে সলাত হবে না। শরীর ঢাকা থাকতে হবে যতটা আল্লাহ ঢাকা ফরজ করেছেন পুরুষ বা নারীর, তো এটি হচ্ছে শর্ত সলাতের। আর কাপড় যদি পেছন দিকে নাভি বরাবর না থাকে, নাভি সহ নাভি এদিকে ঢাকা আছে আর এদিকে নাভি বরাবর ঢাকা আছে, নিচের দিকে টান দিল প্যান্ট আর নিচে চলে গেল, গেঞ্জি ওপরে টান দিল রুকোতে সেজদাতে, আর এদিকে দেখা যাচ্ছে যে নিতম্বের যে ফাটল রয়েছে তা জাহের হয়ে যাচ্ছে, নওজুবিল্লাহ, এক শ্রেণীর লোকরা যেমন সলাত আদায় করেছে এরকম বেহায়া কাপড় পরে, তো এই সলাত বাতিল হয়ে যাবে, সলাত বাতিল হয়ে যাবে। জি, এবং যে সে যদি ইমাম হতো তার ইক্তেদাও জায়েজ না, তার সলাত বাতিল, সুতরাং তার ইক্তেদা জায়েজ না। জি।
জাযাকাল্লাহ খায়ের। তো এই পর্যায়ে প্রশ্ন করবেন আতিকুর rahman, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
শায়েখ, আমি আতিকুর rahman, বাগমারা, রাজশাহী, বাংলাদেশ থেকে বলছি।
বলেন। মাশাআল্লাহ।
জি, আমার প্রশ্ন ছিল, আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে বিয়ের ডকুমেন্টস বা কাবিননামা হিসাবে যা করা হয় তাতে সাক্ষী চারজন রাখা হয়।
হুম
আমরা জানি ইসলামের নিয়ম অনুযায়ী বিয়ের জন্য দুইজন সাক্ষী এবং বড় জিনা প্রমাণে চারজন সাক্ষী লাগে।
হুম হুম জি।
অর্থাৎ সালাফি আলেমদের বক্তব্য অনুযায়ী বোঝা যায় ইসলামে বিয়ের ব্যাপারে চারজন সাক্ষী নিয়ে কাবিননামা করা হারাম।
হুম
যেহেতু কাবিননামায় চারজন সাক্ষী রাষ্ট্রীয়ভাবে দেওয়া বাধ্যতামূলক এবং বিভিন্ন রাষ্ট্রীয় জটিলতা থাকায় কাবিননামা করতে মোটামুটি বাধ্য, সেহেতু চারজন সাক্ষী দিয়ে কাবিননামা করলে গুনাহগার কে হবে?
হুম হুম হুম।
এবং রাষ্ট্র যেহেতু মোহরানা হিসেবে অল্প পরিমাণ অর্থ লিখতে বাধ্য করে, উদাহরণস্বরূপ ৫,০০০ টাকা, সেহেতু মুমিন মুসলিম হিসাবে এখানে সর্বনিম্ন অর্থ ৫,০০০ টাকা লিখে এবং সামর্থ্য অনুযায়ী কাবিননামায় ৫,০০০ টাকার বেশি, অর্থাৎ উদাহরণস্বরূপ ৫০,০০০ টাকা সাক্ষীগণদের জানিয়ে নগদ প্রদান করা উত্তম হবে, নাকি নগদ দেওয়া হবে তাই কাবিননামা হারাম?
সব কি সব বুঝলাম না, বুঝলাম না, বুঝলাম না, থামেন, আপনি পড়ে যাচ্ছেন লিখে। সরকার বাধ্য করছে, সরকার বাধ্য করছে যে 5,000 লিখতে হবে। কেউ 1 লাখ টাকা দিচ্ছে, 1 লাখ টাকা লিখতে পারবে না?
যেটা যে আমি আসলে নিশ্চিত জানি না বাংলাদেশে আপনার সর্বনিম্ন কত টাকা লিখতে হয়।
জানেন না তো কি আপনি লিখে নিয়ে চলে এসেছেন আর পড়ছেন আপনি? আমি তো জানি না যে সরকার কি বাধ্য করছে যে 5,000 টাকা লিখতে হবে, কম করে লিখতে হবে?
না, না, আমি শুনেছিলাম যে আপনার হচ্ছে সর্বনিম্ন ১,০০০ টাকা।
না, শোনা কথায় প্রশ্ন হবে না। আপনার একইনের সাথে আপনি মিথ্যা অপবাদ দিচ্ছেন তাহলে সরকারের ওপর হারাম। শোনা কথা দিয়ে প্রশ্ন করবেন
না, আসলে আমি উদাহরণ দিচ্ছিলাম আর কি যে।
না। না, উদাহরণ না, উদাহরণ চলবে না। জি, মাসলা মাসলা জেনে জিজ্ঞেস করতে হবে। জি, আপনার আসল মাসলার উত্তর দিয়ে দিই। সেটা হচ্ছে যে আমরা আমাদের দেশে তো বরযাত্রী বসে থাকে, এই বরযাত্রী বিদাত ছাড়া তো আর বিয়ে শাদী হয় না। তো বরযাত্রী যে 50 জন 100 জন বা গ্রামবাসী 50-100 জন বসে আছে বিয়ের মজলিসে, সাধারণত 100-100 জনের বেশিও থাকে অনেক সময়, সবাই তো সাক্ষী, অসুবিধা কী আছে? সেটা বাধ্যতামূলক না মনে করলেই হলো। আর সর্বনিম্ন সাক্ষী দুইজন সাক্ষী হইতে হবে, এটা সর্বনিম্ন, একজন দিয়ে হবে না। এটা হচ্ছে শরীয়তের বিধান। শরীয়তে এইটা নাই যে দুইজনের বেশি সাক্ষী চলবে না। আরে সবাই সাক্ষী, আমরা যারা শুনলাম সবাই সাক্ষী। আমাদেরকে কাগজে কলমে সাক্ষী রাখেন আর নাই রাখেন, আমরা উপস্থিত বিয়ের মজলিসে, ছেলে কবুল করলো, হ্যাঁ অমুকের মেয়েকে অমুককে, সুতরাং আমরা সবাই সাক্ষী, বোঝা গেছে? তো এতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি বলে না বাধ্যতামূলক, তাহলে এটি কথা ভুল। তারা যেহেতু দিন সম্পর্কে জ্ঞান রাখে না, সুতরাং হয়তো যদি বাধ্যতামূলকের আইন করে থাকে সেটি ইসলামের সাথে সাংঘর্ষিক। আর এইরকম যদি বাধ্য করে তাহলে যারা বাধ্য করবে তারা গুনাহগার হবে, যারা বাধ্য করবে তারা গুনাহগার হবে। জি, কাগজে কলমে চারজনের নাম লেখেন, কিন্তু সাক্ষী আমাদের 50 জন 100 জনের যে বিয়ের মজলিসে যারা ছিল, কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম। জি,
এ পর্যায়ে প্রশ্ন করবেন আবু আব্দুল্লাহ আব্দুল মালিক বিন ইদ্রিস, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
বলছি চাঁপাইনবাবগঞ্জ।
জোরে।
আরেকটা জানার বিষয় হলো শেখ, যে আমরা এই যে বাংলাদেশে দেখছি কন্ট্যাক্ট করে বক্তব্য দেওয়ার প্রবণতা, বক্তব্য দেওয়ার, এক্ষেত্রে আপনার পক্ষ থেকে একটু পরামর্শ।
হুম
দেখা যাচ্ছে আমাদের আহলে হাদিস মানহাজের অনেক বক্তারাও কন্ট্যাক্ট করে টাকা একেবারে নির্ধারণ করে তারপরে না বক্তব্য দেয়।
হুম জি, কন্ট্যাক্ট করে যারা বক্তব্য করে, দিনই আলোচনা করে কিন্তু কন্ট্যাক্ট করে, তারা তাদের পেটের ব্যবসা করে, তারা দাওয়ার কাজ করে না।
আছে।
আমি একজন ওস্তাদকে জানতাম, এমন বা আমাদের সম্ভবত ওস্তাদই ছিলেন কিন্তু বক্তা ছিলেন না। মাদ্রাসার কালে যখন আমরা ছোটো কালে লেখাপড়া করেছি, 17-18 বছর বয়স, তখন তিনি স্পষ্ট কথা বলতেন যে আমরা যে বক্তব্য করে পয়সা নিচ্ছি এটা আমরা দাওয়াতি কাজ নয়, এটা আমাদের পেশা। যেমন এক একটা পেশা থাকে, সে পেশাতে তিনি পয়সা ইনকাম করছেন, যদি শর্ত লাগান যে এত টাকা দিতে হবে, আর যদি কেউ শর্ত না লাগায় যে আমি আল্লাহর জন্যই কাজ করছি, আল্লাহর দিনের জন্য, কিন্তু আমার তো পেট আছে, পরিবার আছে, হ্যাঁ, তো আমার চিকিৎসা আছে, আমি রাত্রি জাগবো, আমি তো এই সময়টাতে আমি কাজ করতে, রাতে যদি ঘুমাইতাম সকালে আমি ডিউটি করতে পারতাম। যেমন আমরা সৌদি আরবে 8 ঘন্টা ডিউটি করে রুজি করি, এখন ওই সারা রাত জাগিয়ে নেবেন তো সকালে এসে ডিউটি করবো কী করে, আমরা 8টা 9টায় ডিউটিতে কী করে আসবো আমি? তো কথা হচ্ছে যে পয়সা নেওয়া জায়েজ, দিনের কাজ করে কোরআনের তালিম দিয়ে, কোরআন হাদিসের মাদ্রাসায় তালিম দিয়ে বক্তব্য করে পয়সা নেওয়া যায়, কিন্তু কন্ট্যাক্ট করবে এত টাকাই দিতে হবে তাহলে না হলে যাব না, এটি শরীয়তে জায়েজ নয়। যারা করছে তারা তাদের পেশা এটা, আর তারা কোনো দাওয়ার কাজ করে না। সুতরাং ফালাহুমা নেওয়া, হাদিস রয়েছে, যারা যেই নিয়তে কাজ করবে সেটিই পাবে। যারা পয়সার গরজে ওয়াজ মাহফিলে হাজির হচ্ছে তারা পয়সা পাবে, আর যারা দিনের দাওয়াতি কাজ করছে কিন্তু তাদের পেট রয়েছে, পরিবার রয়েছে, খরচ খরচা রয়েছে, সুতরাং টাকা পয়সা অবশ্যই প্রয়োজন রয়েছে। আর যারা ডাকছে তাদের সেই ক্ষেত্রে বিবেচনা করা উচিত। কিন্তু আমাদের সমাজের লোক তো অবিচার করে, যদি কেউ কন্ট্যাক্ট করে, জাহেলও কন্ট্যাক্ট করে তো তাকে কন্ট্যাক্ট মোতাবেক দেবে। আর যদি বড় বড় আল্লামা শাইখুল হাদিসও যায়, বড় বড় মাদানিও যায়, আর যদি বলে আর যে আমি কোনো কন্ট্যাক্ট কেউ দিল দিল, না হলে আমার কোনো আপত্তি নাই, তো খুশি হয়ে যাবে, ওকে খালি হাতে বিদায় করে দেবে, খালি হাতে বিদায় করে। আর আমাদের মতো লোক যদি সৌদি আরব থেকে বক্তব্য করতে যায় তাহলে এক শ্রেণীর লোক তো মনে করে যে উনি এসে আরও আমাদের মাদ্রাসায় দান করবে, উনি এসে আরও মাদ্রাসায় দান করবেন। এটা হচ্ছে আমাদের সমাজ, সমাজের আপনার চিন্তাধারা আসলে, হ্যাঁ, আচরণ ওলামায়ে কেরামদের সাথে, যার ফলে এক শ্রেণীর বক্তারা দেখছে যে আমাদের তো এই রুজি রোজগার এইটি, এই শীতকালে 2, 4, 6 মাস ওয়াজ না করলে সারা বছর খেতে পাবো না, এইটি আমাদের পেশা, সুতরাং তারা কন্ট্যাক্ট করছে। জি, তো কন্ট্যাক্ট করতে অনেক সময় জনগণ বাধ্য করছে। আল্লাহ দান, আমি জানি একজন মুখলেস আলেম, তিনি গেছেন এক জায়গায়, মাত্র তাকে 3 না 4 হাজার টাকা দিয়ে বিদায় করেছে, আর কন্ট্রাক্টের ওই জাহেল বক্তাকে ডেকেছে, তার সাথে 10,000 টাকা না 15,000 টাকা পুরোটাই দিয়েছে, অথচ জাহেল। এ হচ্ছে আমাদের দেশের জনগণ। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন। জি,
আমিন। এই পর্যায়ে প্রশ্ন করবেন এমডি নুরুজ্জামান, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
বাংলাদেশ রংপুর থেকে বলছিলাম সাহেব, ভালো আছেন সাহেব?
বলেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের ভালো রাখুন। বলেন।
সাহেব, গত শুক্রবারের আগে শুক্রবারে আমাদের মসজিদে নামাজ পড়তে গেছি, মসজিদে নামাজ। তো আমরা ওখানে নামাজ শুধু মসজিদের নামাজে পড়ি, আর বাকি যে ফরজ নামাজগুলো আমাদের মানে মাদ্রাসা আছে এখানে আমরা আদায় করি। তো ওই মসজিদে নামাজ পড়তে গিয়ে আমিন বলা নিয়ে আমরা তো আমিন ধীরে বলি, কিন্তু হইলো সেদিন বাচ্চাগুলো, ছোট বাচ্চাগুলো একটু জোরে বলছে।
হুম হুম
তা ওই নামাজ শেষে ওই মসজিদের হানাফি লোকদের একজন দাঁড়িয়ে বলছে যে আপনারা এত জোরে আমিন বলেন, আমাদের নামাজ সমস্যা হয়।
হুম
তা উনি বলতে বলতে একেবারে মানে মসজিদে হট্টগোল শুরু হয়ে গেল, মানে সেরকম চিল্লাচিল্লি, আমাদেরকে মানে অবস্থা সেরকম, আমাদের কোনো কথা বলার কোনো স্কোপে নেই ওইখানে।
হুম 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 হুম
তা আমরা ওখানে বাড়াবাড়ি না করি, আমরা মানে কথা বললে আমাদেরকে মারার অবস্থা এরকম। পরে আমরা চলে আসছি।
জি জি, আল্লাহ হেফাজত করুন।
তা আসিয়া ওই আমরা যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিলাম সেইখানে আমরা হলো মেহরাব বাইর করিয়া আমরা মসজিদ বানাচ্ছি সাহেব।
জি জি জি,
এখন এই বিষয়ে একটু আপনার মতামত জানতে চাচ্ছি। আর একটা প্রশ্ন আছে সাহেব, ওই মেহরাবটা যে বাইর করছি, তা একজন মানে আমাদের বাড়ির সাথে মসজিদ তো, তো
কি করেছেন? কি করেছেন বুঝলাম না।
ওই যে আমরা যে মাদ্রাসা নামাজ পড়ছিলাম না, ওইটা এখন মেহরাব বাইর করে ওইটা মসজিদ বানাচ্ছি আর কি, সালাফি মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
মানে ওই আমিন বলা নিয়ে চিল্লাচিল্লি হয়েছিল, পরে আমরা পরে শুক্রবারে আসিয়া আমরা মানে ইয়ে করছি, মেহরাব বাইর করে মসজিদ বানাচ্ছি এই গত পরশুদিন শুক্রবারের নামাজ এখানে পড়ছি।
এখান এখানে আপনারা জুমা পড়ছেন?
জি জি জি। তা আপনার মতামত তাকে জানতে চাচ্ছি।
জি
আর একটা প্রশ্ন হলো সাহেব, ওই যে মেহরাবের না অংশটা আমাদের বাড়িতে ওয়ালের সাথে লাগিয়ে গেছে, এটি কি কোনো সমস্যা হবে নাকি, এটা জানতে চাচ্ছি।
জি। কিসের কিসের দেওয়ালের সাথে?
মানে আমাদের বাড়ি রুমের দেয়ালের সাথে ওই মাদ্রাসার যে আগে মাদ্রাসা ছিল, তো ওই বাড়তি অংশটা, ওই মেহরাবের বাড়তি অংশটা আমাদের রুমের সাথে ওয়ালের সাথে লাগিয়ে গেছে, এটা কোনো সমস্যা হবে না?
হুম হুম হুম। কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আর মসজিদে যে মেহরাব নাও থাকে তাতেও কোনো অসুবিধা নেই। মেহরাব করতেই হবে এমনও কোন, মেহরাবে বোঝা যায় যে এটা একটা মসজিদ শুধু। যেমন আপনার মেনারা, মেনারা কি জন্য? মেনারা কি করতেই হবে? কোনো জরুরি নয় যে মসজিদে মেনারা করতে হবে। মেনারা এই জন্য যে যাতে দূর থেকে লোক, বাইরের লোক, নতুন লোক আসলে বুঝতে পারে যে হ্যাঁ এখানে মসজিদ আছে একটা। আর তারপরে ওই রকমই ঠিক মেহরাবটা যাতে করে দেখলে বোঝা যায় যে হ্যাঁ এটা সাধারণ কারো বাড়ি না, এটা মসজিদ, কারণ সামনের দিকে মেহরাব আছে। নাহলে কোনো প্রয়োজন নেই, মেহরাব হইতে এমন কোনো জরুরি নাই। জি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি বেদাতীদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন। দেখুন, একটি হাদিস আছে যে আমিনের ওপর সবচেয়ে বেশি হিংসা, আক্রোশ আর শত্রুতা ইহুদিদের হয়। সুতরাং আমিন যদি কেউ জোরে বলে, তাতে যদি শত্রুতা করে কেউ, যদি বিদ্বেষ প্রকাশ করে আর মসজিদে আসতে বারণ করে অথবা লড়াই ঝগড়ার জন্য উদ্যত হয়, তাহলে জানতে হবে এটি ইহুদিদের চরিত্র। নাসারুল্লাহ সালামাত ওয়াল আফিয়া। আল্লাহুম্মা কফিনা শাররা কুল্লি যী শার, আল্লাহুম্মা কফিল মুসলিমিনা শাররা কুল্লি যী শার। এইরকম শার, অনিষ্ট, অনিষ্টকারীদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন। জি, ইনশাআল্লাহ এমন একটা দিন আসবে যেই দিন কোরআন সুন্নাহ আর প্রতি সকলে আমল করবে। অবুঝ সাধারণ মানুষরা দিন শিখতে শুরু করেছে, আলহামদুলিল্লাহ। জানার শিক্ষিতরা দিন শিখতে শুরু করেছে, আর দিন শেখার সুযোগ হয়েছে সোশ্যাল মিডিয়ার যুগে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাপের রাস্তা থেকে, সোশ্যাল মিডিয়ায় যেসব পাপের দিক রয়েছে সেগুলোতে বেঁচে থেকে, সঠিক উৎস থেকে, কোরআন সুন্নার উৎস থেকে, কোরআন সুন্নার সালাফি আলেমদের থেকে দিন শিখার তৌফিক দান করেন এবং এই বেদাতিদের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন জাতির হেফাজত করুন। এই বেদাতির বেশি কোরআন সুন্নার বাস্তবায়নে বাধা, আল্লাহ হেফাজত করুন। জি, তো হেকমার সাথে কাজ করবেন, কারোর সাথে ঝগড়া তর্কে যাবেন না। যদি তাদের মসজিদে সালাত আদায় করতে দেয় তাহলে যথাসাধ্য তাদের পেছনে সালাত আদায় করবেন, যদি তারা বড় শিরকি আকিদার না হয়। বিদাত থাকলেও তাদের পিছনে মাল কারাহা ঘৃণার সাথে সালাত জায়েজ। জি, আর যদি দেখা যায় যে না, সেখানে সালাত আদায় করলে মারামারি হতে পারে, ফিতনা ফাসাদ হতে পারে, তাহলে ভিন্ন মসজিদ তৈরি করা জায়েজ, তাতে কোনো অসুবিধা নেই।
কিন্তু একটি সুন্নত করতে দেবে না সেই জন্য আমরা মসজিদ আলাদা করে নেব, এটারও কোনো প্রয়োজন নেই। কারণ আমিন বলা সুন্নত আর জোরে বলা সুন্নত, জোরে তেলাওয়াত হলে জোরে বলা সুন্নত, আর আস্তে মনে মনে তেলাওয়াত যদি হয় যেমন জোহর আসরে, তাহলে আস্তে সুন্নত। জি, সবটাই সুন্নত। এমনকি আমিন বলাটাও সুন্নত, কেউ যদি আমিন না বলে তো একটি সুন্নত ছুটল। তো আমিন অবশ্য বলা উচিত, তার নেকি রয়েছে। এবং গুরুত্বপূর্ণ সূরাতুল ফাতিহা যে দোয়া, এই জন্য তো আল্লাহ কোরআন এখানে প্রথম নিয়ে এসছেন এই সূরা। এই সূরাতে যে দোয়া রয়েছে হেদায়াত কামনা এবং ইহুদি নাসারাদের পথের পথিক যেন আল্লাহ আমরা না হয়ে যাই, মগজুব আলিহিম না হয়, আমাদের উপর গজব না হয়, আর আমরা যেন পথভ্রষ্ট না হয়ে যাই, এই গুরুত্বপূর্ণ দোয়া, আল্লাহর কাছে সাহায্য কামনা। তো এ সমস্ত দোয়ার উপর আমিন বলা গুরুত্বপূর্ণ সুন্নাত, অবশ্যই চেষ্টা করবেন। কিন্তু আমিন না বলতে দিলে মসজিদে ভাঙন ধরাবো আর মসজিদে আসবো না, এমনটা জায়েজ নয়। দেখুন, ওখানে মসজিদ আলাদা করলে বেশি লাভ আছে, আর সেটা সামলাতে পারবেন কি না এটা একটা কথা। কারণ অনেক জায়গায় হচ্ছে কি যে আপনারা অল্প সংখ্যা আছেন, আর এই আবেগে হয়তো গিয়ে সুন্নাহ মোতাবেক আমরা সালাত আদায় করব, আর আমরা সেখানে তৌহিদ সুন্নাতের চর্চা করব, দিনই আলোচনা করব, এখানে করতে দেয় না, আমরা মসজিদ তৈরি করলাম আর তারপরে তারা দখল করে নিল অথবা তারা ভেঙে ফেললো, এই জালেমরা। সুতরাং এমন যদি পরিস্থিতি থাকে যে আপনারা সেখানে একেবারে দুর্বল, মসজিদ সামলাতে পারবেন না, তাহলে মসজিদ তৈরি করতে যাবেন না, মসজিদ তৈরি করতে যাবেন না। এটি হচ্ছে পরামর্শ। তাদের পেছনেই সালাত আদায় করুন, আর যতটা পারছেন তাদের সাথে মিলেমিশে থেকে তাদেরকে এই বিভ্রান্তি থেকে, গুমরাহির রাস্তা থেকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করুন, এটা সবচেয়ে ভালো। তাদের কষ্টের উপর বরদাস্ত করে আর তারপরে তাদেরকে তৌহিদ সুন্নতের দিকে নিয়ে আসা, শিরক বিদাত মুক্ত করা। আর যদি সেটা সম্ভব না হয়, সেটাও সম্ভব হচ্ছে না, দাওয়াতের রাস্তাও বন্ধ, আর আপনাকে কোনো সুন্নত পালন করতে দিবে না, সারা জীবনে এভাবে সেখানে বসবাস করবেন না, আর সেখানে মসজিদ হয়তো তৈরি করে সামলাতে পারবেন না, তাহলে হিজরত করেন, এলাকা থেকে হিজরত করেন। এক দেশে হিজরত রয়েছে, এক থানা থেকে আরেক থানা হিজরত, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট হিজরত। পেটের জন্য, পয়সার জন্য ইসলামিক দেশে, মুসলিম দেশ থেকে কাফের দেশে মানুষ চলে যাচ্ছে, তাহলে দিনের খাতিরে কত হিজরত করা উচিত? অবশ্যই হিজরত ফরজ হয়ে আছে, এইরকম ক্ষেত্রে হিজরত ফরজ। জি, যেখানে দিন পালন করতে পারছেন না, সহি সালাত আদায় করতে পারছেন না, বিদাত করতে বাধ্য করবে আপনাকে অথবা আপনার আগামী প্রজন্মকে, এই আশঙ্কা আছে, তাহলে সেখানে হিজরত করা ফরজ এই এলাকা, সেই এলাকা থেকে। জি, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ হেফাজত করুন।
শায়েখ, একটা প্রশ্ন ছিল, মানে আমরা 2016 সাল থেকে আমাদেরকে ওই মসজিদে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি
বারবার তার প্রশ্ন করা যাবে না, যথেষ্ট।
নুরুজ্জামান ভাই, প্লিজ আপনি আপনার প্রশ্নটাকে আনমিউট করেছেন, সময় দেন।
আমি যথেষ্ট বলে ফেলেছি, যথেষ্ট ইনশাআল্লাহ।